বাসায় বাবা আর তোমার বোন আছে, যদি ওরা দেখে ফেলে?
দেখে ফেলে কি আর এমন হয়ে যাবে? তুমি আমার বউ, আমি তোমাকে যে কোনো সময় আদর করতে পারি। বাবা জানে তার পাগল ছেলেটা তার বউকে অনেক ভালোবাসে।
হইছে, সারা রাত অনেক ভালোবাসো, এবার একটু ছাড় দাও, একটু রেডি হচ্ছি।
সারাদিন তো অফিসের কাজে ব্যস্ত থাকবো, তোমাকে ছেড়ে থাকতে একটু ইচ্ছে করে না। তাই
এক কাজ করলেই তো পারো, অফিসে আমাকে নিয়ে যেতে পারো না? সারাক্ষণ পুতুলের মতো তোমার সামনে বসে থাকবো,
তাই আর হয় নাকি? আচ্ছা, আমাকে একটু মন ভরে আদর দাও, চোখ বন্ধ করেছি, আমি অফিসে চলে যাবো।
তাই না? মন ভরে আদর দেবো।
হুম হুম। আরে কি করছো? কি করছো? কি করছো?
কেন মন ভরে আদর দিচ্ছি তোমাকে?
এটাকে আদর বলে?
যাও,
একটা চুমো দাও।
বাবা আর বোন যদি দেখে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
তোমাকে বলেছি চুমো দিতে, চুমো দাও।
দিচ্ছি।
এভাবে ভালোবেসে দেওয়া যায় না?
তো কিভাবে দেবো? ভালোবেসে তো দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
এত রোমান্টিক হলে হয় নাকি? যাও কাজে যাও।
লেট হয়ে যাচ্ছে। আমার লক্ষ্মী বউটা, তুমি সময় মতো খাওয়া দাওয়া করে নিও, বাবা কিন্তু নাস্তা দিও। হ্যাঁ,
ঠিক আছে, আমি সময় মতো খাওয়া দাওয়া করে নেবো, তুমিও সময় মতো খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে?
পায়েলকে কলেজে যাওয়ার জন্য বলবে কিন্তু। ওকে?
ঠিক আছে, যদি আমার কথা শুনি। বাই
মানে কেন যেন তোমাকে ছাড়তে পারছি না। আমার লক্ষ্মী বউ। Okay, bye bye.
By. পাগল একটা, সারাক্ষণ শুধু আদর আর আদর। যাই কাজ করি। গরম লাগতেছে। কি রান্না করবো আজকে? দেখি ফ্রিজে কি আছে।
বৌদি কি করো?
কি করব, কাজ করছি। কি ব্যাপার আজকে এত ফুর্তি লাগতেছে তোমার?
আচ্ছা দাদা কি তোমার টাকা দিয়ে গেছে?
তোমার দাদা তো আমাকে টাকা দিয়ে যায়নি, কালকে রাত্রে দিয়েছিল আমার জন্য।
আমার কিছু টাকা দাও না,
তুমি টাকা দিয়ে কি করবো?
আমি এক জায়গায় যাবো,
এক জায়গায় বলা যায় না কোথায় যাবা?
নিখিলের সাথে দেখা করতে যাবো,
বাবা, নিখিলের সাথে দেখা করতে গেলে কি আবার টাকাও লাগে? শুনো, তুমি কেন টাকা খরচা করবা? ওকে দিয়ে টাকা খরচা করবা, বুঝো না? নাকি কিছু গিফট কিনবা? কোনটা?
কিছু দেবো এই জন্য।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি তোমাকে টাকা দিচ্ছি। আর যাই করিস, ঘুরবি ফিরবি ফুচকা খাবি, কিন্তু বিয়ের আগে ওইটা কিন্তু কখনোই করবি না।
আরে না, ওরকম কিচ্ছু করবো না।
ওরকম কিছুই করবো না, তারপরে দেখবা।
আরে না, কি বলো তুমি এসব?
ঠিক আছে, আমি চাই আমার ননদটা ভালো থাক, ভালো ছেলের সাথে ভালোবাসুক, কিন্তু ছেলেটা দেখতে কেমন তুমি তো আমাকে দেখালে না।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, তারপর ছবি তুলে তোমার দেখাবো।
ঠিক আছে, বয়ফ্রেন্ডের সাথে দেখা করে তাড়াতাড়ি বাসায় ফিরবা, তোমার দাদার বাসায় ফেরার আগে। ওকে?
ও আমার লক্ষ্মী বৌদি।
হয়েছে হয়েছে, আর পাম দিতে হবে না।
আচ্ছা,
জানি তো যখনই কিছু প্রয়োজন হয় তখনই বৌদিকে পাম দেওয়া শুরু করো।
আরে না, কি বলো তুমি?
আচ্ছা তুমি যাও, আমি টাকা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
বাবা যে চা।
বৌমা, তোমার চা কিন্তু খুব খুব ভালো লাগে খেতে।
জি ঠিক আছে বাবা, তাহলে আপনি চা খান।
ধন্যবাদ বৌমা। আচ্ছা, কথা বলতে আসলে কি বৌমা, এই মানে আমি তো মরে যাব কিছুদিন পরই, তো আমার জায়গা সয় সম্পত্তিগুলি তোমাকে আমি দিয়ে দিব, বুঝছো?
বাবা সয় সম্পত্তি দিবেন ভালো কথা।
আমার যে সয় সম্পত্তিগুলি আছে এগুলি তো আর তো কেউ নেই আমার, তুমি আছো আর আমার ছেলেটা আছে, তুমি খাবা, আমি তো।